আপনার আমপানের ভেতর তোলা গেছিল ধান, বহুত সব চড়া ধরা তোলা গেছিল, বুঝছেন।
তারপরে
তারপর কি আর তোলা গেলে আর কি কাটা যায়, তোলা গেছিল ধান সব, আর চড়াই হাজার হাজার বিঘে জমি সব তোলা গেছিল ধান।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি কুমার নদের পাড়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একজন কৃষক ভাই কুমার নদের পাড়ে উনি একটি মেশিন লাগিয়েছেন এবং এই কুমার নদের পানি দিয়েই কিন্তু উনি এই এখানে যে চৈত্র ধানের আবাদ করা হয়েছে সেই চৈত্র ধানে উনি পানি দিবেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কেমন আছেন ভাইজান? এই যে তপ্ত দুপুরে আপনি তো কাজ করছেন দেখতে পাচ্ছি, আসলে আপনার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এই জায়গাটায় আপনার নামটা কি প্লিজ?
আমার নাম ইদ্রিস বিশ্বাস।
ইদ্রিস বিশ্বাস।
বিশ্বাস।
তো আপনি এই জায়গাটায় আপনার কত শতাংশ জমি রয়েছে এই কুমার নদের পাড়ে?
এখানে আমার এই নব্বই শতক জমি আছে এখানে,
নব্বই শতক। তাহলে তো আমরা যদি বিঘা হিসাব করি তাতে প্রায় দেড় বিঘা, দুই বিঘা, দুই বিঘা জমি, তার মানে অনেক জমি রয়েছে।
দুই বিঘে দুই বিঘে।
তো আপনি কি এই নব্বই শতাংশ জমিতেই কি এই যে চৈত্র ধানের চাষ করেছেন?
হ্যাঁ, নব্বই শতক।
নব্বই শতক। এই চৈত্র ধানের পাশাপাশি আর কিছু আছে আপনার এখানে?
আমি আপনার এই পেঁয়াজ লাগাইছি, এই যে।
ও, এই যে যে পেঁয়াজ দেখা যাচ্ছে পেঁয়াজটাও আপনার। মাশাআল্লাহ, পেঁয়াজ তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
চৈত্র ধানের চাষ এটা কত সাল থেকে আপনারা শুরু করেছেন বা কত বছর?
ধান ওই পনেরো বছর টছর হয় বিয়ান মনে হয়, পনেরো ষোলো ষোলো বছরের ধানের চাষ শুরু হয়েছে।
পনেরো বছর?
আর
জি, পনেরো ষোলো বছর।
আর আগে হ্যাঁ
তো এখানে এই যে এই চাষ, মানে এই কুমার নদের পানি দিয়ে আপনারা যে চৈত্র ধানের যে সেচ সেচের ব্যবস্থা করেন, পানি কি পর্যাপ্ত পান আপনারা?
হ্যাঁ পানি যে পড়ে যায়, শুকিয়ে যায়, আরো শুকিয়ে যায়। এবার আছে একটু পরে চৈত মাসে যায় একদম শুকাইয়ে যায়, এনে জায়গাও যায় জায়গায় জায়গায়।
জায়গায় জায়গায় জেগেও যায়।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছি যে পানি কিন্তু অনেকটাই শুকিয়ে যাচ্ছে। তো ধান তো কেবল শুরু হয়েছে, যে মনে হয় মাসখানেক হয়েছে আপনারা এই সকল ধান লেগেছেন। ধান যে ফুল ফুল আসার পর্যন্ত, ধান পাকার আগ পর্যন্তও তো অনেক সময় সেচ দেওয়া লাগে।
হ্যাঁ,
তো এই পানিতে কি সেই সেচের সংস্থান হবে?
জায়গায় জায়গায় থাকে, জায়গায় জায়গায় ওই যে শুকাইয়ে যায়, বললাম শুকাইয়ে যায়, এইরকম থাকে, বুঝলেন।
এরকম থাকে ওই পানি দিয়ে মোটামুটি। তাতে করে ফলন কেমন আসে আপনাদের?
আর ওই চল্লিশ ছয়চল্লিশ বিঘে শতকে বিঘে চল্লিশ মন হয়, পঁয়ত্রিশ চল্লিশ মন ধান হয় এক বিঘে।
জি, বিঘেতে পঁয়ত্রিশ চল্লিশ, একেবারে তো খারাপ হয় না, ভালো ফলন হয়।
না, ভালো ফলন।
আচ্ছা, চরে এত সুন্দর ফলন হওয়ার কারণটা কি বলেন তো?
এই আপনার পলি মাটি পড়ে এই ই হয় সেই লেগে পলি মাটি আছে না, স্রোত হয়ে গাং ভরে যায় আষাঢ় শ্রাবণ ভাদর মাসে।
ও, এই পলি মাটির কারণেই মনে হয় এই সমস্ত চরে এত ভালো ফসল হয়।
হ্যাঁ, ভালো ফলন।
আচ্ছা, আপনার অন্য অন্য যে আমরা মাঠান জমি বলি, সেই মাঠান জমির থেকে এই সমস্ত জমিতে কি সার প্রয়োগ বেশি লাগে না কম?
না, সার প্রয়োগ কম লাগে,
সার প্রয়োগ কম লাগে। এই জমি চাষাবাদে আপনাদের খরচ কেমন হয়?
খরচ তো হয় মেলায় মনে করেন।
ও তো ঠিক আছে, নেই খরচ তো হয় মেলা টাকায়,
অনেক খরচ হয়ে যায়, তাই না?
তা খরচ হয় মেলা।
কীটনাশকের ব্যবহার কেমন করা লাগে?
কীটনাশক কমই লাগে বলছেন, দুই ফিরে দুই কীটনাশক, আর এই আর কি, দুই বেশি কীটনাশক দেওয়া লাগে না।
বেশি কীটনাশক দেবেন না।
না,
ওই যে আমরা পাশেই দেখতেছি যে আর একজনরা আপনার ওখানে বোরিং সেট করছে।
এই এই লুজ পানিতে আপনার শক্তি আছে বুঝলেন।
আচ্ছা, এটা কি আপনার নিজস্ব বোরিং নাকি?
হ্যাঁ, এটা নিজের।
মানে যার যার বোরিং আপনারা সেই সেই আর কি,
সেই সেই অন্য মানুষের দেয়, ওই মেশিন মেলা বই দেয়।
মানে এই এই পানি কি বিক্রিও হয়?
না, পানি বেশি।
বিক্রয় করেন, মানে যার যার প্রয়োজনে সেই সেই ব্যবহার করে।
হ্যাঁ, ওই যে সে লাগাইছে তার মেশিন।
বুঝতে পারছি। এই যে এই যে আপনাদের চৈত্র ধান পাকার সময় যে বর্ষা বা বৃষ্টির যে ব্যাপারটা থাকে এবং নদীতে অনেক সময় পানি চলে আসে, সেক্ষেত্রে আপনারা কি করেন?
আপনার ওই আমপানের ভেতর তোলা গেছিল ধান, বহুত সব চড়া ধরা তোলা গেছিল বুঝছেন।
তারপরে
তারপর কি আর তোলা গেলে আর কি কাটা যায়, তোলা গেছিল ধান সব, আর চড়াই হাজার হাজার বিঘে জমি সব তোলা গেছিল ধান।
এই আমপানের বছরে ও মেহনতি ভাইদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা রইল।
হ্যাঁ।
ভাই ভালো থাকবেন, ধন্যবাদ।